দুইটা ভেক্টরের মান সমান এবং এদের মধ্যবর্তী কোণ কত? হ্যাঁ, দুইটা ভেক্টরের মান সমান, প্রশ্ন করছে এদের মধ্যবর্তী কোণ কত হলে লব্ধির মানও ভেক্টরগুলার মানের সমান হবে। তার মানে প্রথম কথা, আমাদের দুইটা ভেক্টরের মান তো সমান, ধরলাম পি এবং কিউ এদের মান হলো এফ এর সমান, দুইজনের মানই সেম এবং সেটা হলো এফ, ঠিক আছে? পি এর মানও এফ, কিউ এর মানও এফ। তোমাকে বলছে এদের মধ্যবর্তী কোণ কত হইলে লব্ধির মানও এফ হবে, ঠিক আছে? পি এবং কিউ এর মান তো সমান, ধরলাম সেটা এফ, পি এর মানও এফ, কিউ এর মানও এফ। তোমার সেই মধ্যবর্তী অ্যাঙ্গেল বা আলফাটা বের করা লাগবে, যেই আলফার জন্য লব্ধির মানও কি হবে, এদের সমান হবে, মানে এফ হবে। তার মানে আমাদের লব্ধির মান কত হইতে হবে? লব্ধির মান হইতে হবে এফ এর সমান। বলো লব্ধির ফর্মুলা কি ছিল? R is equals to root over p squared plus q squared plus 2pq cos alpha। সব কিছুর মানই তো f, বসাই দাও খালি। R এর মান কত? F, P এর মান কত? F, F 2 into f squared into cos alpha। দুই পাশে স্কোয়ার করো, এ পাশে কি হবে? F squared, এখানে 2f squared plus 2f squared cos alpha। দুই পাশ থেকে এফ স্কোয়ার্ড বাদ দেওয়া যায় না? অবশ্যই বাদ দেওয়া যায়। বাদ দিলে থাকবে কি? বাদ দিলে থাকবে 1 is equals to 2 plus 2 cos alpha। That means টাটাটা 2 cos alpha is equals to minus 1, তার মানে cos alpha is equals to minus half, that means alpha is equals to 120 degree. এবার তো অবশ্যই আমি তোমাদের আগে করছি। ও মাই গড, কেমনে ভাই? এবার আমি খুবই তাড়াতাড়ি করছিলাম, তোমরা তাও আমার আগে করছো। কোনো মানসিক শান্তি নাই। যাই হোক, এখানেও আলফা কত হবে? 120 ডিগ্রি হবে। মানে এই ক্ষেত্রেও অবশ্যই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হওয়া লাগবে। তাহলে এখানে কিন্তু একটা সুন্দর এমসিকিউ আছে, এটা কিন্তু এমসিকিউতে প্রচুর আসে, এটা এমসিকিউতে প্রচুর আসে। দুইটা ভেক্টরের মান সমান, তাদের মধ্যবর্তী কোণ কত হলে লব্ধির মানও তাদের মানের সমান হবে। অ্যান্সার হবে ডিরেক্ট 120 ডিগ্রি। ইনফ্যাক্ট তোমরা চাইলে এটা ওই শর্টকাটটা দিয়েও করতে পারো। শর্টকাটটা কি ছিল বলো তো? R is equals to 2f squared cos alpha by 2, ঠিক আছে? এইবার তোমার যে আর যেটা, সরি এটা কি আর টু এফ হবে, এফ স্কোয়ার্ড লিখছি কেন, F cos alpha by 2, ঠিক আছে? এফ ছিল কি, ওই যে দুইটা ভেক্টর সমান ছিল তাদের মান মনে আছে? যখন দুইটা ভেক্টর সমান হইতো তখন লব্ধির ফর্মুলা ছিল ডিরেক্ট এইটা। এইবার তোমার লব্ধির মান কত? তোমার লব্ধির মানও এবার এই ভেক্টরগুলার মানের সমান, তার মানে তোমার লব্ধির মানও এবার এফ বসাও is equals to 2f cos alpha by 2।
এখান থেকে বের করো, cos alpha by 2 is equals to half, তার মানে আলফা বাই 2 মানে হলো 60 ডিগ্রি, তাহলে আলফার মান কত আসতেছে? 120 ডিগ্রি, ঠিক আছে? সো এইটা আপনি করবেন এমসিকিউ এর জন্য, মনে থাকলে তো ভালো, আর আদারওয়াইজ আপনি এই যে মেইন নিয়মে করলেও অ্যান্সার মিলবে, একভাবে করলেই হয়েছে, এটাও করতে পারো ওটাও করতে পারো, তোমার যেমনে ভালো লাগে, ঠিক আছে? বাট রিটেনে আসলে অবশ্যই এইভাবে করতে হবে, এমসিকিউতে আসলে you have options, but রিটেনে আসলে এভাবে বড় নিয়মে করবা, ঠিক আছে? গুড, মিলছে সবার? Very good.